আব্দুল আওয়াল, তাসিন, দাদু তোমাদের জন্য খেলনা এনেছি।
হ্যাঁ, দাদু আসছে। দাদু দাদু।
ওরে আল্লাহ রে, কাটা ফুটে গেছে। ও ওরে আল্লাহ রে, এ দেখো এ স্যান্ডেলটাও ছিঁড়ে গেছে, আর পাটা মনে হচ্ছে দুই ভাগ হয়ে গেল। ও দাদু তোমরা দাঁড়ায় রয়েছো কে? তোমরা খেলা করো গা, যাও। আল্লাহ আল্লাহ গো, একটা নতুন স্যান্ডেলও কিনা হচ্ছে না, এদিকে একটার পর একটা অঘটন ঘটিয়েই যাচ্ছে। ও কি জ্বলা জ্বলছে রে।
ভাইয়া, দাদুর একখান স্যান্ডেল নেই, আর আমাদের জন্য এত দামি খেলনা কিনে আনলো।
ভাই, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
শোন।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। দাঁড়াও দাঁড়াও, এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন আসা যাওয়া করে।
তাহলে আমরা একটা কাজ করি, স্যান্ডেলটা এখানে রেখে আমরা ওখান থেকে পলাই পলাই দেখি।
হ্যাঁ ঠিক বলেছো, রাখো রাখো।
এই চল চল। আরে আল্লাহ, ওই একটা বিটা আসছে।
ভাই, এই লোকটা যদি নিয়ে নেয়?
দাঁড়া দেখি কি করে।
এই কিরে, এ আবার কিসের বক্স? আশপাশে তো কেউ নাই,
এত টাকাতে জুতাটা কিনলাম, ওই লোকটাকে নিয়েই নেয়।
কি করা যায়?
নিস নে ভাই, নিস নে।
ধুর।
হ্যাঁ নিয়ে নে।
ওই তো দাদু আইছে।
আরে এ আবার কি জিনিস? আশপাশেও তো কেউ নেই, দেখি যেন এর ভিতর কি আছে। ভারী ভারী তো লাগছে। আরে এত সুন্দর জুতা, দেখি তো মনে হচ্ছে নতুনই। যাক ভালোই হলো, জুতোটা আমিই নিয়ে যাই। মেলা দিন ভরে জুতো কেনবো কেনবো করে কিনাই হচ্ছে না। যাক আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিল।
এক কাজ করি, এই খেলনাগুলো আমরা বিক্রি করে দিয়ে দাদুর জন্য স্যান্ডেল কিনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে!
প্রিয় দর্শক, বাচ্চা দুটি কি ঠিক করেছে? ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি লাইক করে দিন।